ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই তার বছর হচ্ছে ভাই আমার ভালো ভাই মাইন্ডে ভাই সি বিসিএস করে ক্যান্ডি ভাই তোরা এনা করেন তো কয় শুনি হেঁটে হেন একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মুই তোর আসা তো চেষ্টা করি দেখিম করেন ভাই মু ভালো লাগে মাইন্ডে তখন বি এর কথা কয় মুজ কল জাটে কাঁপে ওঠে ভাই আই রে ওরা ক্যান্গ্রি পুষছে তোরাও ভাই করেন তো বক্সুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আপু সেই গুলি হইল হয় কি জন্য আজকে গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকি হামাক তিনডা কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ কই আমার পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপের